তো বলেন কোনটা ভালো লাগে?
এই যে তুমি যে ললিপপ খাও না, ওইটা অনেক ভালো লাগে।
Oh my God.
এবারে যাব, তুমি অনেকক্ষণ ললিপপ খাবার।
খাই তো নিজে শান্তি পাইবেন, আর আমার শান্তি তো খাইলে হইব না।
তাহলে তোমার শান্তি,
আমি যদি খাই তাহলে তো আপনি শান্তি পাইবেন, কিন্তু আমি তো আর আপনার খাই দিলে আমার শান্তি হবে না,
তোমার শান্তি কিভাবে করে দেবো বলো তো?
তাই নাকি?
তোমারটা কি খেয়ে দিতে হবে?
তো বলবেন না,
ও
খেতে হবে না, অনেক স্টাইলে তো কাজ করতে পারে,
ও, তাই।
কাজ করলে হবে। অনেক স্টাইল জানেন তো।
কয় স্টাইলে করো, কয় স্টাইল ভালো লাগে তোমার? কোন স্টাইলটা ভালো
তারপর
বলতেছি?
আপনি যেভাবে জড়িয়ে ধরেন না, ওই ধরাটাতে তো দেহ শরীর সবকিছু তো অন্যরকম অনুভব করে।
ও, তাই? কেন, তোমার হাজবেন্ড তোমাকে বলবে জোরে ধরে না?
ধরে তো, তারপরেও ধরলে কি হাসি মুখি কি হবে?
আহ,
সবার মতো সবাই কি পারে?
তুমি তো আগে এরকম ছিল না, তুমি পুলিশে চাকরি নেওয়ার পর অনেক দুষ্ট হয়ে গেছো। তোমার সাথে তো সেই কলেজ লাইফ থেকে আমার চেনা জানা।
দুষ্ট না হলে কি আর দুজনের মন এক হয়? আর দুজনের মন এক হলে কি আর এই সমস্ত কাজ করে দুজনের শান্তি তৃপ্তি অনুভব করা যায়?
বুঝতে পেরেছি। হ্যালো, হ্যাঁ, তাহলে আমি এই সপ্তাহের মধ্যে আসবো।
জি বলেন।
হ্যাঁ, তুমি এক কাজ করবা, বাসাটা একটু ফাঁকা রাখবা, আমি তোমাকে নক দেবো, ওকে? যে কখন আসতেছি আমি।
হ্যাঁ, আসার আগে আমাকে একটু নক দিলেই হবে।
হ্যাঁ, আসার আগে তোমাকে আমি নক দেবো, তুমি সিস্টেম করে রাখবা। বাইরে কোথাও মিট করা যাবে না, তোমার বাসায় মিট করা লাগবে, বুঝতে পেরেছো?
বাসায় মিট করলাম সেটা ঠিক আছে, তারপর না বাইরে একটু ঘুরতে ভালো লাগে, ঘুরতে মন চায় এখান সেখানে একটু।
আচ্ছা, অন্য সময় ঘোরা হবে, এখন শুধু তোমার সাথে ওই কাজটাই করব। ওকে।
এই কাজটা করার জন্য।
আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন একটা বার মাত্র ফোন দিচ্ছি, বাসায় আসার জন্য পাগল হয়ে যাচ্ছেন। আর এই 6টা মাস কিভাবে ছিলেন তাহলে?
আচ্ছা, এটা অন্য সময় বলবো না কিভাবে ছিলাম।
তাই নাকি?
হ্যাঁ।
তার মানে মনে হয় অন্য কোথাও টাইম পাস হয়েছে না, এই কারণে।
না না না, টাইম পাস করলে কি আর তোমাকে ফোন দিতাম? তোমাকে তো ফোনই দিতাম না।
টাইম পাস নাই যদি করতেন তাহলে তো আমার কথা ঠিকই আরো অনেক আগেই মনে পড়তো।
অনেক আগে মনে পড়বে, তোমাকে অল টাইম মনে পড়ে। ঠিক আছে, ফোন দেই না রাত্রে, যখন তুমি বাসায় থাকো ফোন দিতে ইচ্ছে করে, তোমার হাজবেন্ড বাসায় থাকে সেই জন্য ফোন দিই। হ্যালো।
হ্যালো, কে বলছেন?
হ্যাঁ সানিয়া, সানিয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। কি করো?
কি আর করবো, এই একটু কাজে ব্যস্ত আছি।
তোমার ফ্যামিলি সকলে ভালো আছে?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে সবাই ভালো আছে। আপনার ফ্যামিলিতে সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো।
এখন আপনি কি করছেন?
এখন তো আমি আছি ডিউটিতে। আমার ট্রান্সফার হওয়ার পর তোমাকে তো অনেক মিস করি, তুমি তো আমাকে মিস করো না।
অনেকদিন তো কথা হয় না, কোথায় ছিলেন আপনিও ফোন দেন নাই, আমিও ফোন দেই নাই।
আহ,
আসলে একটু ব্যস্ততার মধ্যে থাকি তো, এই জন্য খোঁজ খবর নেওয়া হয় না আর কি।
ব্যস্ততা কি আর, তোমারও যে চাকরি, আমার তো একই চাকরি, তাহলে ব্যস্ততা কি?
তারপরেও আছে অনেক কিছু সামলান লাগে তো, ব্যস্ততাও আছে।
ও তাই। ও।
আচ্ছা, কি খাওয়া দাওয়া হয়েছে? লাঞ্চ করছেন?
হ্যাঁ।
লাঞ্চ করছেন?
উম খাওয়া দাওয়া করছি, তুমি করোনি?
হ্যাঁ, আমি লাঞ্চ করছি তো।
ও আচ্ছা।
কি এখন কি আপনি সিঙ্গেল আছেন এখানে?
হ্যালো সানিয়া।
জি, এখানে সিঙ্গেল আছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি শরীয়তপুরেই তো আছো তাই না?
জি, আমি তো
ও,
আসেন একদিন, একদিন আসে দেখে যান, সময় সুযোগ করে বেড়াই যান।
আসতে বলতেছো?
জি, একদিন আসেন, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না, রোমান্টিক কোনো আলাপ হয় না, সব কিছু কেমন যেন একটা হয়ে গেছে।
হুম। ও, ও তাই?
জি,
তুমি তো অনেক সেক্সি, অনেক হট।
তাই নাকি?
হ্যাঁ।
কিভাবে বুঝলেন?
বুঝবো না আমি? আমি না বুঝলে কে বুঝবে বলো তো?
তারপরেও শুনি একটু।
হুম। হ্যালো।
হ্যাঁ, তারপরে একটু শুনি কিভাবে বুঝলেন।
হুম। কেন, তোমার সাথে যে আমি ডেট করছি ওগুলো কি তোমার মনে নেই?
যতই হোক না কেন, তারপরেও।
না, বলছি যে তোমার সাথে যে আমি ডেট করছি ওগুলো কি তোমার মনে নেই?
অবশ্যই মনে আছে, মনে থাকবো না কেন, মনে তো আছে।
ও, হ্যাঁ।
এই জন্যই তো আসতে বলতেছি, বুঝতে পারেন না?
ও, আর
কি আর এমনি এমনি আসতে বললাম?
আসলে কি গিফট দিবা?
কি দেবো, কি দেবো, এটা কি কখনো বলা যায় নাকি?
আহা, হ্যাঁ।
কি দেবো কি দেবো না, এটা কি মুখে বলা যায়?
ও তাই? হুম। হ্যালো।
আপনি বলেন তো, আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল কবে, কোথায় দেখা হয়েছিল বলেন তো?
কেন, তুমি কি ভেবেছো এগুলোকে আমি ভুলে গেছি?
তারপরে শুনি কতদিন আগে দেখা হয়েছিল বলেন তো?
হুম, প্রায় 6 মাস হবে। নো, হ্যাঁ, আমার অফিসেই তো তোমার সাথে যে 2 দিন করলাম, মিট করলাম।
হ্যাঁ,
তুমি তো অনেক সেই, তুমি তো অনেক পারো।
কয়টা মাস হয়ে গেল, এর ভিতরে আর একটা দিন মনে পড়লো না। এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলেন কিভাবে?
আমার তো ট্রান্সফার হয়েছে, এখন আমি ঢাকাতে কিভাবে তোমাকে মনে রাখবো বলো? এখানে তো কাজের অনেক প্রেশারে আছি। ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু ফোনে তো আলাপ করা যায় নাকি? ফোনে তো সবকিছু খোঁজ খবর নেওয়া যায়, রোমান্টিক কথা বলা যায়।
তুমি তুমি ট্রান্সফার নিয়ে ঢাকা আসো, আমি ব্যবস্থা করে দিই।
আচ্ছা, তো এই তো কি সম্ভব? একটু সময় লাগবে তো সবকিছু তাড়াহুড়া করলে তো হবে না, সময় নিয়ে করতে হবে,
তাই?
সময় লাগবে তো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এখানে এখানে কতদিন থাকবেন?
আচ্ছা
এখানে কতদিন থাকবেন?
আমি ভাবতে দেখি কতদিন থাকা যায়। আমি ভাবতেছি।
জি
হ্যালো,
জি বলেন, শুনছি তো।
আমি ভাবতেছি তোমার সাথে আমি কিছুদিনের মধ্যে মিট করব। এটা কোন জায়গায় করা যায় বলো তো? তোমার বাসায় আসা যাবে?
এটা আসলে বাইরে কোথাও গেলে তো মানুষের চোখে পড়লে এগুলো খারাপ দৃষ্টিতে দেখায়। বাসায় তো ভালো হয়, কিন্তু আপনার বাসায় গেলে সমস্যা?
উম, আমার শরীয়তপুরের বাসায় তো এখন ফ্যামিলিরা থাকে, এখন এখানে তো হবে না। এখন তোমার বাসায় তো তুমি একাই আছো তাই না? তোমার বাসায় প্রবলেম হবে?
না, এমন কোনো প্রবলেম হবে না।
তাই? আচ্ছা তাহলে
আপনি কি অল টাইম ডিউটি থাকেন? ডিউটি কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন আর ফ্রি থাকেন কখন?
আমার তো রাস্তায় এখন ডিউটি, এখন ওই ট্রাফিক বিভাগে,
হুম,
বুঝতে পেরেছো?
হুম।
এখানে এনি টাইম ডিউটি।
তাহলে কিভাবে আসবেন তাহলে? তার মতো সময় সুযোগ করতে পারবেন?
হ্যাঁ আসবো, সমস্যা নেই। তোমার সাথে দেখা করতে গেলে আমি সবকিছু ছেড়ে দিতে পারবো। তুমি তো তোমাকে
হম, এরকম তো ভালোই বলতে পারেন। 6টা মাস হয়ে গেছে, কোনো খবর নাই, এখন আসার কথা বলছে আর এখন সবকিছু ছাড়তে পারবেন। ও, কি সুন্দর।
হ্যাঁ, তোমাকে দেখলে কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছে করে, বুঝতে পেরেছো?
জি।
হুম।
হ্যাঁ, বুঝতে পারছি।
হুম,
আমারও তো অনেক ভালো লাগে,
তাই?
অনেক ভালো লাগে, অনেক মিস করি।
কোন জিনিসটা ভালো লাগে বলো তো আমার?
জিনিসটা ভালো লাগে, এটা আমি মুখে বলতে পারবো না।
হুম।
এটা অনুভব অনুভব করে নিতে হবে, মুখে বলতে পারবো না।
আমার আমার কোন জিনিসটা ভালো লাগে জানো?
জি, কোনটা?
হ্যালো।
হ্যাঁ, শুনছি তো, বলেন কোনটা ভালো লাগে?
এই যে তুমি যে ললিপপ খাও না, ওইটা অনেক ভালো লাগে।
এবারে যাব, তুমি অনেকক্ষণ ললিপপ খাবার, ঠিক আছে?
খাই তো নিজে শান্তি পাইবেন, আর আমার শান্তি তো খাইলে হইব না।
তাহলে তোমার শান্তি,
আমি যদি খাই তাহলে তো আপনি শান্তি পাইবেন, কিন্তু আমি তো আর আপনার খাই দিলে আমার শান্তি হবে না।
তোমার শান্তি কিভাবে করে দেবো বলো তো?
তাই নাকি?
তোমারটা কি খেয়ে দিতে হবে?
তো বোঝেন না,
ও
খেতে হবে না, অনেক স্টাইলে তো কাজ করতে পারে, কাজ করলে হবে।
ও তাই।
অনেক স্টাইল জানেন তো।
কয় স্টাইলে করো, কয় স্টাইল ভালো লাগে তোমার? কোন স্টাইলটা ভালো
তারপর কি আপনি
বলতেছি?
যেভাবে জড়িয়ে ধরেন না, ওই ধরাটাতে তো দেহ শরীর সবকিছু তো অন্যরকম অনুভব করে।
ও, তাই? কেন তোমার হাজবেন্ড তোমাকে ওভাবে জোরে ধরে না?
ধরে তো, তারপরেও ধরলে কি আপনি কি হবে?
আহ,
সবার মতো সবাই কি পারে?
তুমি তো আগে এরকম ছিল না, তুমি পুলিশে চাকরি নেওয়ার পর অনেক দুষ্ট হয়ে গেছো। তোমার সাথে তো সেই কলেজ লাইফ থেকে আমার চেনা জানা।
দুষ্ট না হলে কি আর দুজনের মন এক হয়? আর দুজনের মন এক হলে কি আর এই সমস্ত কাজ করে দুজনের শান্তি তৃপ্তি অনুভব করা যায়?
হুম, বুঝতে পেরেছি। হ্যালো, হ্যাঁ, তাহলে আমি এই সপ্তাহের মধ্যে আসবো।
জি, বলেন।
হ্যাঁ, তুমি এক কাজ করবা, বাসাটা একটু ফাঁকা রাখবা, আমি তোমাকে নক দেবো, ওকে? যে কখন আসতেছি আমি।
হ্যাঁ, আসার আগে আমাকে একটু নক দিলেই হবে।
হ্যাঁ, আসার আগে তোমাকে আমি নক দেবো, তুমি সিস্টেম করে রাখবা। বাইরে কোথাও যাই মিট করা যাবে না, তোমার বাসায় মিট করা লাগবে, বুঝতে পেরেছো?
সেটা বাসায় মিট করলাম সেটা ঠিক আছে, তারপর না বাইরে একটু ঘুরতে ভালো লাগে, ঘুরতে মন চায়, এখান সেখানে একটু ঘুরতে চায়।
আচ্ছা, অন্য সময় ঘোরা হবে, এখন শুধু তোমার সাথে ওই কাজটাই করব। ওকে।
এই কাজটা করার জন্যই আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন একটা বার মাত্র ফোন দিচ্ছি, বাসায় আসার জন্য পাগল হয়ে যাচ্ছেন, আর এই 6টা মাস কিভাবে ছিলেন তাহলে?
আচ্ছা, এটা অন্য সময় বলবো না কিভাবে ছিলাম।
তাই নাকি?
হ্যাঁ,
তার মানে মনে হয় অন্য কোথাও টাইম পাস হয়েছে না? এই সময়
না না না, টাইম পাস করলে কি আর তোমাকে ফোন দিতাম? তোমাকে তো ফোনই দিতাম না।
টাইম পাস নাই যদি করতেন তাহলে তো আমার কথা ঠিক আরো অনেক আগেই মনে।